এখন যাচ্ছি লটারি কাটতে, 1 কোটির লটারি। দাদা একটা লটারি দাও তো, যেন 1 কোটি বাঁধা, ঠিক আছে? কাকা ভালো আছেন? কাকা চাল পাওয়া যাবে মিনিকেট?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে?
বলছি এই ধরনের নেবেন?
কাকা ভালো আছেন? মল্লিকা আমি চলে এসেছি। এই দেখো 1 কোটির লটারি।
দুপুর হয়ে গেল। 1 কোটি টাকার জন্য তুমি চাকরি ছাড়বা?
জীবনে ভালো থালায় ভাত দেয় না, আজকে 1 কোটির নাম শুনতেই। তো মল্লিকা ফাইনালি আমি বার করে ফেলেছি রেজাল্ট আজকের। রেডি 7 1। এখন যাচ্ছি লটারি কাটতে, 1 কোটির লটারি। তো মল্লিকা তো পারমিশন দিয়ে দিয়েছে, লটারি কাটো, যদি 1 কোটি হয় তাহলে বললে বললে। তো যাচ্ছি বাজারে, সঙ্গে থাকো আমাদের সঙ্গে। তো মল্লিকা 1 কোটি পাওয়া মনে হচ্ছে আজকে?
বাবা বাবা যাও,
দেখো এখনো যদি কপালে হয়ে যায় তাহলে মুশকিল হয়ে গেল।
তোমার সুখে আমার সুখ, তুমি যা শান্তিতে থাকবে আমি সেটাই শান্তি।
আচ্ছা আচ্ছা, তো সঙ্গে থাকো, আমি যাচ্ছি মার্কেটে 1 কোটি লটারি কাটতে। এই চাবিটা কোথায় মল্লিকা?
তোমার
ও পকেটে আছে। মল্লিকা যাও, তুমি বাড়ি যাও, আমি একটা হিল্লি করে আসি। মল্লিকা সিরিয়াসলি বলছি, বাড়ি চলো।
আমার এখন বাড়ি যেতে ইচ্ছে করছে না।
ঠিক আছে আমি আসি মল্লিকা, বসো, দেখা হবে 1 কোটি নিয়ে।
ঠিক আছে।
এখন আমি লটারি কাটবো, আর দেখা যাক কেমন হয়। দাদা একটা লটারি দাও তো, যেন 1 কোটি বাঁধা, ঠিক আছে?
দেখুন, ওটা তো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, এবার আপনার ভাগ্যে থাকলে নিশ্চয়ই হবে।
ভাগ্যের ব্যাপার। আচ্ছা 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 আচ্ছা
দেখুন কোনটা নেবেন।
আচ্ছা, মানে আমি লটারি কাটিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, তো তার জন্য একটা নর্মাল, যেমন আমি এটা নেব, এটা কখন খুলবে?
হুম হুম এটা একটার পরে খেলা হবে, 1টা 20-তে রেজাল্ট আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 350 টাকা, 50 সেন্ট।
আচ্ছা 350, মানে সর্বনিম্ন 30 টাকা তো?
সর্বনিম্ন 30 টাকা, 35 টাকা করে।
35 টাকা, আচ্ছা বেড়ে গেছে,
নাইটের এখন মর্নিংয়ে দেখুন, এই দুটো নাম্বার আছে, লাখ থাকলে হয়ে যাবে।
দুটো নম্বর রেখে গেছে। আচ্ছা
নাম্বারটা ভালো আছে, লাখ থাকলে আপনার হয়ে যাবে।
সে সব কিছুই লাখের উপর, নম্বর বেচে কোনো কাজই নেই, নম্বর বেচে কোনো কাজই নেই, লাখের উপর হবে।
হ্যাঁ অবশ্যই, না না, লাখের উপরে।
তো এই দুটো নম্বর রেখে গেছে বর্তমানে।
হ্যাঁ,
এগুলি সব রাতের?
এগুলি রাতের, এগুলি 6টার। এখন মর্নিংয়ের এই 3টে 4টে টিকিট আছে,
আচ্ছা, এগুলি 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 নাইটের।
ওগুলো নাইটের। দেখুন টাইম হয়ে এসছে, এবার 1টা বাজে, এরপরে কিন্তু আর কোনো ইয়ে হবে না লাইফ।
হ্যাঁ আর হবে না।
হ্যাঁ, যদি নেওয়ার থাকে
আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে একটু অল্প করে দাও, আমি এতটা, আমি জাস্ট একটা নম্বর, ভাগ্যের ব্যাপারে একটা নম্বর।
এ নিন, 70 টাকার টিকিট আছে।
70 টাকা।
হুম,
তো 70 টাকার টিকিট কিনেছি। তো এখন ভাগ্যের নাম গোপাল, সবাই জানে। তো আমাদের সঙ্গে থাকবে একটা কত একটা
একটা সময় লাইভ খেলা হয়, 1টা 15 থেকে 20-র মধ্যে আপনার রেজাল্ট হবে।
আচ্ছা 1:15-20-তে তোমাদের রেজাল্ট দেখিয়ে দেবো, তো সঙ্গে থাকবে। আর এইটা মল্লিকের সামনে খুলবো এবং দেখাবো তোমাদের লাইভ, ঠিক আছে? তো ততক্ষণ আমরা অন্যান্য কাজ করে নিই, তো সঙ্গে থাকবে। আছো? হ্যাঁ। এখন কোথায় কাজ করছো? কোথায় কাজ করছো?
আমি কাজ ছেড়ে দিয়েছি, কাজ করে ছেড়ে করে
ছেড়ে দিয়েছো? বাহ, এখানে কোনো কাজ এসছো?
ডাক্তার দিয়েছিলাম।
ডাক্তার গেছি, খুব ভালো।
কি করছি এখানে সব?
আমি একটু মার্কেট করতে এসেছিলাম। কাকা ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
সে 10 মাস আগে দেখে গেছি এই কাজ করছো, এখন এইভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে।
এ ভাই কি করবো বল, কপাল কি করতেই হবে।
দাও এক গ্লাস আখের রস দাও, আমাকেও দুই এক গ্লাস।
হ্যাঁ দিচ্ছি রে ভাই। আচ্ছা দেবো।
এই স্টলটা ঝর্ণা সুইটের সামনে একেবারে দেখতে পাচ্ছ। এই কাকা অনেক দিন থেকে, দীর্ঘ 13 বছর থেকে এখানে থাকে আর স্টল লাগায়। তো খুব সুন্দর একটা ভালো টেস্টফুল মানে রস আমরা এখানে পাই আর কি। তো খুব ভালো লাগলো। তো সঙ্গে থাকো নেক্সট প্রোগ্রামের জন্য।
হ্যাঁ, এখানে বসি। আর এই চরমতপুর ফেরিঘাটের কাছে আমার একটা দোকান আছে,
ওহো, এবার চিনতে পেরেছি আমি।
ওখানে দোকান আছে, আসবেন ওখানে।
আচ্ছা আচ্ছা, তো হঠাৎ ওখান থেকে এখানে?
এখানে আমি বসি, ওখানে আমার ছোট ভাই আছে এখন।
আচ্ছা, তো খুব ভালো। কাকা চাল পাওয়া যাবে? মিনিকেট পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে।
মিনিকেট, মিনিকেট
হ্যাঁ হবে, মিনিকেট চাল হবে।
ভালোটা হবে তো?
ভালো ভালো,
দেখাও দিনি, দেখাও দেখাও। এটা কি পাতলা মিনিকেট?
কালনা, কালনা সব থেকে ভালোটা।
কালার। এটা কি লোকাল?
এটা লোকাল।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে। এটা কেজি কত বলছো?
এটা আপনার 54 টাকা কেজি হবে, 1350 টাকা বস্তা।
একটু কম হবে না?
না, এটা সব থেকে ভালোটা।
একটু বেশি বেশি নেবো তো।
কম দামেরও আছে,
আচ্ছা, এটা কি মাল?
ওটা আছে 1260 টাকা পড়বে। এখানে আসে দেখাচ্ছি, এখানে আসে
তোমার দুটো দোকান? বাহ বাহ বাহ, এটা পুরো গোডাউনে নিয়ে আসলে। দেখি,
1300 টাকা পড়বে বস্তা, 1300। এরকম ফেরত নেবো, ফেরত নিয়ে নেবো।
যদি চাল খারাপ হয় তাহলে কিন্তু ফেরত নিতে হবে। ফেরত নেবে তো?
হ্যাঁ অবশ্যই,
আর দামটা কি বলছো?
ও একই দাম পড়বে, 2700 টাকা পড়বে দু বস্তা।
একটু কম নিও, ব্যাস 2 বস্তা দাও।
না হবে না দাদা, কম হবে না। নিয়ে যান আপনি, চোখ বন্ধ করে নিয়ে যান। কম দামের আরও চাল আছে, কিন্তু আপনাকে দেওয়া যাবে না, আপনি নিলে হবে না বাবা। আরও ভালো চাল।
ঠিক আছে, চলো 2 বস্তা রাখো আমার জন্য।
তাহলে কেজি কত পড়ছে দেখো তো হিসাব?
54, 54।
54 টাকা কেজি। আচ্ছা,
কোথায় নিয়ে যাবেন আপনি?
আমি আমাদের বাড়িতেই খাবো।
আর চোখ বন্ধ করে নিয়ে যান, খারাপ হবে তো আপনি ফেরত দিয়ে দেবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে তুমি একটা কাজ করো, পয়সা আমি পে করছি, আর সাইডে রাখো, আমি গাড়ি নিয়ে আসছি।
হুম হুম
হ্যাঁ, ওরা বলছি কি সিদ্ধ চাল, পিঠা খাও চাল,
কাকা ফোন পে আছে?
হ্যাঁ আছে আছে ওখানে।
পিঠা খাও চাল চাইছি আমি। ওরা 25 টাকা আমি দিয়ে দিছি। মা দেখি মা মাসি দেখি কাজে মাসি দেখি তোমার আদর দিয়ে দিয়ে দিছি।
ক টাকা দেবো কাকা?
2700 দেন।
একটু কম কম নাও, হালকা কম নাও।
না কিছু না, কিচ্ছু কমাবে না, আপনি নিয়ে যান।
আরে 2680 নাও।
না আপনি কি নিয়ে যান, খুব ভালো চাল, আপনি কমেন না, খুব ভালো চাল হবে।
এ দেখো কাকা 2680 দিলাম। হ্যাঁ রিকোয়েস্ট।
সিদ্ধ দিবা নতুন। মাসিকে দিছি, তুমি আদর আনছো কেন? আমি তো নতুন সিদ্ধ চাল।
এ দুটো 10 ওয়াটের।
না, একটা 12, একটা 15।
আচ্ছা এটা দাও, দুটো দাও। কিছু ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
দুটো 15 দেবো।
হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিছু?
এক বছর।
1 বছর।
নোয়ারের দাম হচ্ছে আমরা এখন 50 টাকা, যেটা 80 টাকা ছিল।
আচ্ছা, যেগুলি প্ল্যান করে এসেছিলাম সেগুলি প্রায় কিনে নিয়েছি, তো আর কিছু মাল বাকি আছে, তো সঙ্গে থাকো। যে পাঁচাটা ভালো হয় সেগুলি দাও, ঠিক আছে? এগুলির দাম কত?
এটা 250 টাকা। ওখানে একটা আছে 140 টাকা, একটা আছে 110 টাকা, একটা আছে 90 টাকা।
বলছি এই ধরনের নেবেন? এগুলো প্যারাগনের আছে আপনার, এগুলো আপনার ওয়াটার প্রুফের মধ্যে, আপনি সবসময় জল কাদা ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
দেখুন, দেখতে পারেন একটু ট্রাই করে।
না একটু এর থেকে একটু হারা ফারা, মানে একটু এগুলো খুব ফিনিশিং পাতলা।
মানে এই স্লাইডারের ভিতরে নেবেন?
হ্যাঁ এই এরকম মানে দেশি, আমি পরবো না, আমার বাবারা পরবে, ঠিক আছে?
এই স্লাইডারের ভিতরে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠেসের একটু বয়স্ক লোকের একটু মানে বাড়িতে পড়বে, একটু স্ট্যান্ডার্ড টাইপ।
হ্যাঁ বয়স্ক লোকেদের জন্য কি বলেন তো, আমাদের কাছে এই ধরনের আরো 3 রকমের আইটেম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
মানে খাদিমের আছে, এটাও খাদিমের, তো আপনাকে দেখানো হবে মডেলস।
হ্যাঁ দেখাও দেখাও দাও সেগুলো,
ঠিক আছে, আমি নিয়ে আসি। ঠিক আছে,
যাও তুমি আসো।
আপনার দুটো আইটেম পেয়েছি বুঝলেন, এই যে এই দুটো পেয়েছি, এই দুটো দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
এই যে খাদিমের,
হুম
এগুলো আপনার বাবার জন্য একদম পারফেক্ট। এই একটা পেয়েছি, এটাও আপনি মানে ডেলি ইউজের জন্য ঠিক আছে, স্লিপ করবে না কোনোদিন।
হুম ভালো না।
না দাদা ভাই, এটা নিচ থেকে বার হবে না। আপনার কি হবে, একদিন পড়তে পড়তে না এই সোলটা ফেটে যাবে।
হুম আচ্ছা
মানে দেখা গেল কারো পায়ে আপনার 6 মাস যাবে, কারো পায়ে দেখা যাচ্ছে 1 বছর হয়ে যাবে, কারো পায়ে আবার 2 বছরও চলে যেতে পারে।
হুম আচ্ছা আচ্ছা, ব্যবহারের ওপর।
মানে ব্যবহারের উপরে নির্ভর করবে, বুঝেছেন?
হুম এটা ক নম্বর? আমার পায়ে হলেই হবে বাবারটা।
এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা তো হচ্ছে মনে হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, এটার দাম আপনার 268 আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সে আমি যেটুকু হয় ডিসকাউন্ট করে দেওয়া হবে আপনাকে, ঠিক আছে? আর ওটার দাম আছে আপনার 253, ঠিক আছে?
তোমরা তো মনে হচ্ছে সোনা বিক্রি করছো একেবারে প্রপার দাম, মানে হ্যাঁ।
না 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 না, আপনাকে আমি সেই পার্সেন্টেজ করে দিব, মানে যেটুকু।
আমাকে আমাকে বেচা দামটা বলো, বেচা দামটা।
হ্যাঁ, ব্যাস, একদম লাস্ট দামটাই বলছি, ঠিক আছে?
হ্যাঁ, এই কালোটা বলো।
আচ্ছা, এটা তাই তো? এটা আপনার দাম আছে 238 আছে।
হুম
এটা যদি আপনি নেন, আপনার জন্য শুধু 200 টাকা করে দিতে পারবো। খাদিমের তো যেহেতু পার্সেন্টেজ কম জানেন, এটা যদি আপনি শোরুমে কিনতে যান আপনার 238 টাকায় পড়বে।
হুম, ঠিক আছে, আমি তোমার দামে সন্তুষ্ট হয়েছি, কিন্তু হালকা আমারটা রাখো, ওই 190 নিয়ে নিও, রিকোয়েস্ট, ব্যাস ডান করে। হ্যাঁ, ওকে, thank you.
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, welcome.
দোকানে আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ, আসবেন।
আমাদের শপিং প্রায় শেষ, এই তো দেখতে পাচ্ছ, এবং চালটা ওখানে পড়ে আছে, তো একটু পরে গিয়ে নিয়ে আসবো। আর একটু পরে তোমাদের দেখাবো লটারি। তো সত্যিই কি আমরা 1 কোটি পাবো? তোর সঙ্গে থাকো দেখার জন্য। কাকা চালটা দেবে? রাখো, ভিতরে রাখো। ঠিক আছে, ধন্যবাদ, thank you. Hello sir, কেউ আছেন দোকানে? এ তো কেউ নেই দোকানে, আমার দরকার। ওই দেখতে পাচ্ছ ফিল্টারগুলি, কেউ আছেন এখানে দোকানে? এরকম করে হবে না। অনেকক্ষণ পর দোকানদার আসলো হেঁকে হেঁকে, তো দেখা যাক মালটা পাওয়া যায় কিনা। এটা দেখি কেমন, খোলো তো একটু।
এটা পিউরিফিক কোম্পানির হবে।
আচ্ছা, আরে তো এই মালটা সেটিং করে দেবে তো?
হ্যাঁ, এটারও সব আছে আমার কাছে।
হুম। আচ্ছা কাকা, বলছিলাম যে আমাকে ওপর ওপরের মালের পাওয়া যাবে না? আমার এলজি কোম্পানির ছিল আমার কাছে।
শুধু উপর বলতে শুধু এটা?
হ্যাঁ, ও দেখো আমার লিক করছে, এই এখান থেকে যে মালটা বার হয়ে আসে এবং যেটা পাইপ থাকে আর কি, লক সিস্টেম, ওই লক থেকে লিক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তা আমাকে যদি আমি যদি এই পুরো সিস্টেমটা চেঞ্জ করে দিই বা তাহলে এটা চেঞ্জ করলে,
ও না, তাহলে সিস্টেম চেঞ্জ করার প্রয়োজন নেই তো, শুধু লক চেঞ্জ করলেও হবে,
লক চেঞ্জ করলে, হ্যাঁ লক চেঞ্জ করলেও হবে। তো বেশ ভালো লাগলো কথা বলে,
শুধু লক চেঞ্জ করলেও হবে। আমারও ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
দেখা হবে পরের।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
ওকে, thank you. তো এখন যাচ্ছি বাড়ি, তো চলো এবং তোমাদের সামনে খুলবো লাইভ 1 কোটির লটারি, তো সঙ্গে থাকো। কাকা ভালো আছেন?
তো বন্ধুরা রাস্তা এখানে দেখছি একটা কাকা গাছ কাটছে, আমি দাঁড়ালাম। তো কাকা ভালো আছেন তুমি?
হুম, ভালো আছে।
গাছটা খুব ছোট তো, কাটছো?
ছোটো গাছে কাটাতে হচ্ছে এখন, বয়স হয়ে গেছে, বড় গাছ আমরা উঠতে পারা যায় না তো।
আচ্ছা, আমি এই জন্য দাঁড়ালাম কেননা আমার বাবাও গাছ কাটতো, আমার বাড়ি শালিগ্রাম।
তাই ও
তো ছোটবেলা থেকেই মানে দেখে আসছি। তো এখন দীর্ঘ 14 বছর আমার বাবা বাদ দিয়েছে গাছ কাটা।
হ্যাঁ
ভাবলাম যে তোমার সঙ্গে একটু কথা বলি এই আর কি।
হ্যাঁ, বলো।
তো এই গাছগুলি রস দেয় ভালো?
খারাপ না, এটা ভালোই দেয়, ওটা মোটামুটি দেয়।
আচ্ছা, তো এই তো একেবারে রাস্তার ধারে, তো তো যে কেউ খুলে নিয়ে যাবে চাই না?
হ্যাঁ, আসলে ধারে খোলার পদ্ধতি আর আলাদা,
আচ্ছা আচ্ছা, তো সে যাই হোক, তো গাছ কাটো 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 কাটা হয়ে গেছে?
কাটা হয়ে গেছে।
তো বাড়ি যাচ্ছ?
হুম, না এবার ওই গাছ কাটবো।
ওই গাছগুলি কাটবা। তো এখন তোমার বাড়ি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি যত্নগর
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো তোমার সঙ্গে দেখা হলো। মানে ভাবলাম যে একটু কথা বলি, কেননা আমার বাবা এই গাছ কাটতো, আমার বাড়ি শালিগ্রামে। আমার বাবার নাম মিনাজ বিশ্বাস, সদর বিশ্বাস, জোহদ বিশ্বাস, এসব আমার দাদু সব।
সদর বিশেষ।
হ্যাঁ, সদর জোহদ, ওই আমাদের বড় মসজিদের কাছে বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে এই মুক্তা বীজ কেটে হয়।
মুক্তের বেশি তাহলে চেনো তাই তো?
ঠিক আছে, মুক্তা বীজ মানে নেংটু বীজ আমার বিয়াই।
বাহ, খুব ভালো। তো এখন গুড়ির কেজি কত?
আমার গুড়ের দাম 300 টাকা কেজি।
কত?
300।
300 টাকা।
হ্যাঁ,
আমার বাবা যখন বিক্রি করেছে তখন 30 টাকা কেজি গুড় আর সিন্নি 50 টাকা।
আমি তো গুড় তো 12 টাকা করে গুড় বেচি আমার জীবনে।
মানে আমাদের গুড় আমেরিকা, আরব, সৌদি আরব পর্যন্ত যেত, ব্র্যান্ড, কোনো চিনি নেই, ভেজাল নেই, ব্র্যান্ড গুড় আমাদের। আমার বাবা প্রচন্ড ভালো শিউলি ছিল, নাম করা নদিয়া ডিস্ট্রিক্টের। তো রাস্তায় দেখা হলো লোকটার সঙ্গে, তো খুব ভালো লাগলো। তো চলো বাড়ি। মল্লিকা, আমি চলে এসেছি,
আমি ভাবছি তুমি বাড়ি চলে গিয়েছো, এত বেলা হয়ে গেল,
আমি চলে এসেছি। এই দেখো 1 কোটির লটারি।
দুপুর হয়ে গেল। ও খোদা, সত্যি সত্যি তুমি লটারি কেটেছো?
হ্যাঁ, তুমি বললে যে এ পার নেই ও পার।
লটারি কাটতে নেই পাগল, লটারি কেউ কাটে?
নেশা হয়ে যাবে।
হুম, আমি জানি তুমি কাটোনি, তা আজকে আবার কেটেছো।
লটারি তো আমি কাটাই না, আমি জানিই নি লটারি কিভাবে কাটতে। হ্যাঁ,
ক টাকা করে এগুলো?
এগুলি 35 টাকা করে 70 টাকা।
35 টাকা করে, 70 টাকা।
তো ভাত খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি।
তুমি দুটো খাও।
ভাত হবে খালা?
মা এই যে রান্না করলাম,
বড় হাঁড়ি হোক ছোট হাঁড়ি হোক এক হাঁড়ি।
ভাত কি আমার জন্য রান্না করেছো মল্লিকা? হ্যাঁ,
পাগল কোথায় গেল ভাত? এই যে রান্না এখন হলো, আমরা খাচ্ছি, তুমি খাবা
তো ভাত টাত খেয়ে আমরা লটারি দেখবো, যদি কপালে থাকে 1 কোটি তাহলে ব্যাস, বললে বললে চাকরি বাকরি ছেড়ে এনজয়। হ্যাঁ চলো ভাত খেয়ে নি, একটু পরেই হবে।
কখন? হম, হাত মুখ ধুয়ে না তাহলে ভাত খাও।
ঠিক আছে, ওকে, আমাকে ভাত দাও। হ্যাঁ,
হম,
মল্লিকা ফটাফট খেয়ে নাও, আমার মনে হচ্ছে কিছু হয়েই যাবে।
হ্যাঁ কি খুশি, 1 কোটি পালে, 1 কোটি পালে বিয়ে করবে তোর দাদা, তার জন্য কি খুশি দেখেছি।
যদি হয়ে যায় তাহলে
নেহার আর একটা নতুন মা আসবে
কি অবস্থা, এটা কি সম্ভব?
ফর্সা দেখে।
সম্ভব এটা হবে হয়তো চাকরি বাকরি ছাড়তে পারে আর কি।
1 কোটি টাকার জন্য তুমি চাকরি ছাড়বা? তোমার 1 কোটি টাকা তো চাকরির 5 বছরে হয়ে যাবে, আর তুমি 1 কোটি টাকার জন্য চাকরি ছেড়ে দেবা?
আরে চাকরিতে টাইম বেস্ট না, 24 ঘন্টা ব্যস্ত, ফ্রি থাকবো, লাইফ স্টাইল।
যাও, চাকরি ছেড়ে দিয়ে বাস্তবের সম্মুখীন হও, বুঝতে পারবা তখন সব খেস মিটে যাবে।
তাই তাহলে লটারিতে 1 কোটি পেলেও চাকরি ছাড়া যাবে না?
1 কোটি কেন, 10 কোটি পেলেও চাকরি ছাড়া হবে না।
আচ্ছা
তোমার চাকরি আমার স্বপ্ন, চাকরি ছাড়লে হবে?
গুড।
এতক্ষণ টাইম লাগলো।
অনেক কাজ কাম করলাম, শপিং করলাম মেলা।
চাল কিনেছ?
হ্যাঁ হ্যাঁ, চাল নিয়েছি
চালও কিনেছ? ক বস্তা?
2 বস্তা।
অতটা কেন?
থাক বাড়িতে ফকির টকির আসবে যদি দেয়।
আন্দাজি কথা। একটা চাষি পরিবারের লোক হয়ে চাল কিনে খেতে লজ্জা লাগবে না? হ্যাঁ,
লজ্জায় লাগুক আর যাই লাগুক, চালটা ভালো হবে না,
চাল কিনে খাওয়া যায়? চাষি পরিবার চাল কিনে কখনো ই হয় না জানো।
পাথর চালে।
কোনে তোমার আব্বাকে গামছা দাও তো, দেখো তোমার নানার মাথার ওপর দাও তোমার
গাপের মধ্যে গিয়ে মল্লিকা?
কাজে গিয়ে।
আচ্ছা,
নেহার আব্বা তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, তারপর দেখছি তোমার লটারির ফলাফল, 1 কোটি পাও কি পাও না, তারপর বিয়ের ব্যবস্থা হবে। নাও ভাত খেয়ে নাও।
আগের মতো সেই জামাই আদর আর হয় না।
হয় না তাই না বলো?
না, আগের মতো যে একটা আদর থাকে জামাই, সেই আদরটাই নেই, কেউ জিজ্ঞেসই করে না।
জামাইয়ের আদর
ব্যাপারটা কি মল্লিকা?
ব্যাপারটা তোমার শালির বিয়ে হয়ে গেছে বলে তাই।
মানে জামাই জামাই ভাব, সেই ভাবটাই তো হয় না, ব্যাপারটা কি?
ওই যে শালি না থাকলে বোনাইদের মানে শ্বশুর বাড়িতে জামাই ফিলটা হয় না, যদি আইবর একটা শালি থাকে তাহলে সেই ফিলটা আসে।
বিসমিল্লাহ।
ফুলটুসির বিয়ে হয়ে গিয়েছে, ফুলটুসির বিয়ে হয়ে পর্যন্ত মানে সেই জামাই আদরটা আর পাও না, তাই না?
না, বেকার হয়ে গেছে।
একটা ছোটখাটো শালি থাকা ভালো খুব।
হ্যাঁ শোনো শোনো,
এমনিও 13-14 বছর কত, এমনিও 9-10 বছর হয়ে গেল, আবার হয়।
10 বছর পার হয়ে গেছে জানো।
কি ব্যাপার আজকে পাশে বসে আছো?
বাবা পাশে বসে থাকিনি আমি।
1 কোটির নাম শুনতে পাশে বসে আছো? আগে প্রথমে খুললি লটারিটা।
আল্লাহ, তুমি আমাকে সেই চিনলে এতদিন, হ্যাঁ, যে আমি 1 কোটি নাম শুনে পাশে বসে আছি।
জীবনে ভালো থালায় ভাত দেয় না, আজকে 1 কোটির নাম শুনতেই থালা চেঞ্জ হয়ে গেছে, ব্যাপার কি? আর পাশে এসে বসছে।
এত তুমি মিথ্যা কথা বলো, আমি সারা জীবন তোমাকে এত যত্ন করে ভাত দিই, আর আজকে তুমি কেলেঙ্কারি করছো 1 কোটি।
ওই জানি জানি, আমি একটু ফট করলাম। বল
আমি খুলতে পারবো না
তুমি গোকুলে মারো না
এখন। কেন সন্ধ্যাবেলা যে?
এক্ষুনি একটা সময়।
না তুমি মারো, খাওয়া দাওয়া করে না।
তাই ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখাচ্ছি। হ্যাঁ তো বন্ধুরা, এখন আমরা টিকিট অনলাইনে চেক করব। তো ক্যামেরাম্যান একটু আগে এসো। তো নম্বরটা দেখতে পাচ্ছ। তো আমরা এখন বর্তমানে গুগলে গিয়ে গুগল করে চেক করব, তো সঙ্গে থাকো। মল্লিকা, এ নাও টিকিট। আমি এখন গুগল করছি চেক করার জন্য।
লটারি কেউ কাটে? তোমার কপালে কি 1 কোটি বাঁধবে বলো?
দেখোই না একটু পরেই। আচ্ছা এখন এই তো দেখতে পাচ্ছ, একটা টাকে আমি ক্লিক করব। তো মল্লিকা, ফাইনালি আমি বার করে ফেলেছি রেজাল্ট আজকের।
ও কাকি এখানে এসো, 1 কোটি টাকা নিয়ে যাও।
তো বাবু, এখন আমি ফাইনালি বার করেছি 1 কোটি টাকার ফার্স্ট প্রাইজের নম্বরটা। বলছি না মল্লিকা নম্বরটা কত? রেডি? রেডি তো? রেডি? 71A। কি বলছো তুমি?
হ্যাঁ নাও।
আচ্ছা 58759।
1 কোটি তোমার আব্বা।
বলো সত্যি রেজাল্ট, বলো বলো কি রেজাল্ট?
এই দেখো তোমার কত ছিল ফার্স্টে?
71A, 71A, তাই তো?
71A, আর এখানে আছে, এখানে 63A।
63A কোনটা? 63A, 63A। আর আজকের রেজাল্ট তাহলে কি পেলাম না?
71A।
তাহলে কি কিছু পেলাম না?
71 এ কিছুই নেই তো ঘর ঠ্যাং।
কিছুই নেই।
আচ্ছা তাহলে 35 72। ও হো হো, দেখি 10 লাখের, দেখি 10 লাখের বাকি আছে এখনো। এটা 1 কোটি গেল, দূর মশাই।
যার 1 কোটি হয় না তার 10 লাখ হয়।
এই বকনা তুমি,
তোমার 1 টাকাও হবে না।
এই 35 35 724, 35 724 কিছু আছে? 35 35 35 35,
35 নেই।
এটা 35ও নেই ঘর ঠ্যাং, কিছুই নেই। তাহলে কি হলো 1 কোটি টাকা আমার?
ঠিক হয়েছে রায়হান। রায়হান তো জিজু 1 কোটি টাকা নেবে বলে টিকিট কেটেছে, দিয়ে যে নাম্বারটা এখানে আছে সেই নাম্বারটাই গুগলে নেই, এমন
হ্যাঁ হ্যাঁ,
এই কি অসম্ভব কাজ, টিকিট আর কাটবো না।
অবস্থা।
আল্লাহর নাম করে পুরো ওপরে।
35 না,
ক টাকা নিয়ে
টিকিট আর কাটবো না। এই ধরো দেখি, ধরো ধরো ধরো,
100 টাকা আল্লাহ নাম করে ওপরে চলে গিয়েছে,
কত
দেখি দেখি আমাকে ব্যবস্থা করে দেখি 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 দেখি।
কত দাম নেই দিদি?
টিকিট বর্গে এই কিছু নেই তো আবার, দেখো আবার পাক্কা।
কিছুই নেই রাত পাক্কা। হ্যাঁ
বন্ধুরা টিকিট কেটো না, এতে আর্থিক জোখিম আছে।
দিচ্ছি।
তো আমরা জাস্ট একটা ব্লগ ভিডিও তৈরি করার জন্য, আমরা তোমাদের মনোরঞ্জন করার জন্য আমরা টিকিট কেটেছিলাম। আমাদের এরকম কোনো এম বা টার্গেট ছিল না গো।
এক জন্ম কেন, 7 জন্মেও তোমার অন্য কারোর সাথে বিয়ে হবে না, বুঝলে? আমার সাথেই হবে। তোমার ফালতু বিয়ের আশায় টিকিট কাটো না।
গুড গুড, বহুত আচ্ছা। তো খুব ভালো লাগলো শুনে কথাটা।
নাই তোর কি মনে হয় তোর জিজুর কি অন্য কোথাও বিয়ে আর হবে?
না, হবে না। চুল পেকে গেছে, দাড়ি উঠে গেছে, কোন মেয়ে পাত্তা দেবে?
হ্যাঁ, আমার বিয়ে হবে না, তোর বিয়েটা বেশি হবে। হ্যাঁ
হ্যাঁ,
একদম ঠিক কথা বলেছে রায়হান ভাই আমার, তুই অরিজিনাল ভাই আমার।
হ্যাঁ
চুল পেকে গেছে, দাড়ি
আবার
ওর বিয়ে কেন, ওর কিছুই হবে না, ওর কোনো মেয়েও পড়বে না।
আয়
এবার ওইসব টিকিটের ধান্দা বাদ দাও নেহার বাবু, তোমার এই টিকিট কাটা কিন্তু আমার ভালো লাগে না বলে দিয়েছি।
চলো। আরে ওটা স্রেফ,
এরপরে যদি কখনো চালাক করেও তোমাকে এই টিকিট কাটতে দেখি কিন্তু কেলান খাবা বলে দিয়েছি।
আরে টিকিট স্রেফ মনোরঞ্জন।
মনোরঞ্জন নাকি?
হুম।
এই যার যত থাকে তার তত লোভ হয় বলে না, তাই হয়েছে তোমার। ঠিক আছে, তুমি এত ভালো একটা চাকরি করছো, আল্লাহ এত ভালো করে খাওয়াইছি পড়াইছি, আর তোমার আবার টিকিট কাটার নেশা হয়েছে না?
আরে কি মুশকিল, আমি স্রেফ আমাদের দর্শকদের মনোরঞ্জন এবং একটা এন্টারটেনমেন্টের জন্য টিকিট কাটলাম, আমি কি কোনো সময় কাটি?
তুমি একটা সিধা সাদা শরীফ মানুষ, তুমি কিসের জন্য টিকিট কাটতে যাবা?
ঠিক আছে, আর কাটবো না।
হ্যাঁ, আর কখনো যেন এরকম না হয়। আমি
পয়সাটা ফালতু ফালতু জলে গেল।
না, যদি এই ভিডিওটা 10 লাখ লোকে দেখে আবার কাটবো।
যদি এই ভিডিওটা 10 লাখ লোকে দেখে,
দেখবো না।
কুকুরের লেজ সোজা হয় তাই তো।
হ্যাঁ যদি প্রমিস করছি 10 লাখ লোকে যদি দেখে এই ভিডিওটা তাহলে আবার কাটবো, ওকে? এটুকুনি আমার রিকোয়েস্ট।
যাই হোক বন্ধুরা, টিকিটই কাটুক আর যাই কাটুক, নেহার বাবু কিন্তু খুব সহজ সরল সাদা সিধা একটা লাড়কা, মানে খুব ভোলা ভালা, কিন্তু চালাক আছে, ঠিক আছে?
6
শুধুমাত্র তোমাদের মনোরঞ্জন করার জন্য টিকিটটা কেটেছে, এরপরে যদি কখনো কাটে বুঝতে পারছো কি করব।
না না সত্যি বলছি, এই ভিডিওটা যদি 10 লাখ ভিউ হয় তাহলে আবার কাটতে হবে, বন্ধুদের আবার এন্টারটেনমেন্ট করতে হবে না।
Bye bye. তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা একটু যাব ঘুরতে, আমার মেয়ের ড্রেস গড়ানো বাকি আছে। তো আজকের ব্লগিং ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
বাই।